ঘটনা কালকে আছে না, কালকে মাল পার করছে, দুই নাম্বারি মাল। ও রাজু মিয়ার মাল বলে কালকে ধরা পড়ছে, ওর মাল বলে আমরা ধরাই দিছি, আমরা পরিবারের। এর লিগা সকালবেলা ওরা রাইতে কাজ্জা লাগছে, কাজ্জা লাগে সকালবেলা আইসে, আয়া থানাত কেস করে গেছে। আমরা নামে গিয়া থানাওয়ালা লয়ে গেছে লগে, নিয়া ও বাইক গেছে, বাইক গিয়ে ওর লগে যত যুক্ত আসলো পোলাপাইন সব লয়ে গেছে। ও তারপরে বাংলাদেশ পোলাপাইন আনছে, আইনা কাজ্জা লাগছে। এর ভিতরে আমার ভাইয়ের দুই ভাইয়ের দৌড়াইছে, এক আমার ভাতিজা যেটা, এটারে মারছে ফাড়াইয়া, এরপরে আমারে মারছে, আমার মা বোন সবাইরে মারছে। ওর দুই নাম্বারে মাল নাকি আমরা ধরাই দিছি।
তারা কতজন আসলো?
ওরা 10-15 জন, আরো বেশি হইব।
তারা বাংলাদেশের কিছু লোক আসলো?
বাংলাদেশের লোক আনছে।
তার হাতে কি আসলো?
হাতে পিস্তল ছিল একজন।
কার হাতে?
রাজু মিয়া। আর ওরা তারা হট স্টিক, দাও, অনেক অস্ত্র আসলো।
আপনারা কতজন আহত করছে?
আমরা আহত করছে পাঁচজন, আর দুইজন দৌড়ায় লেগে গেছে। কোন দিকে জানি।
মামলা করবেন?
মামলা করতেছে।